আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নোয়াখালীবাসী, আপনাদের প্রাণের প্রতিষ্ঠান নোয়াখালী জেলার সেনবাগ থানার সাতাপা ইউনিয়নের বসন্তপুর এলাকায় অবস্থিত বসন্তপুর দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসায় আমি অতীতে ছিলাম। অত্র প্রতিষ্ঠানের পরিচালক আলহাজ হাফেজ ইকবাল হোসেন জিহাদি সাহেবের অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমি বিদায় নিতে হয়েছিল আমাকে। আলহামদুলিল্লাহ, আমি আবার চলে এসেছি, অত্র প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছি এবং আপনাদের সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে এসেছি। অতীতে যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন আপনারা, অত্র প্রতিষ্ঠানকে যেভাবে ভালোবেসেছেন, আমি আশা রাখি অতীতের মতো আমাকেও ভালোবাসবেন, প্রতিষ্ঠানকেও ভালোবাসা দিবেন। আপনার সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত। আপনার সন্তানকে ভালো মানের হাফেজ হিসেবে গড়ে তোলার জন্য যতটুকু করার প্রয়োজন আমি ততটুকু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অতএব আপনার সন্তানকে অত্র প্রতিষ্ঠানে ভর্তি করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের দিকে খেয়াল করবেন, যেহেতু এটা একটা লিল্লা বোর্ডিং, এদিকে আপনারা খেয়াল করবেন। পরিশেষে একটা কথা বলবো, অত্র প্রতিষ্ঠানকে জীবিত রাখার জন্য সকল মুসলমানের দায়িত্ব, অত্র এলাকার মানুষের দায়িত্ব, আপনার সেই দায়িত্ব পালন করবেন এবং আপনাদের ছাত্রদেরকে, আপনার সন্তানদেরকে ভালো হাফেজ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, সেটা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জাহানকে আল্লাহ ভালো করে দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।